না, যা ভাবছিলাম তা না। হুম, যা ভাবছিলাম তা না, ঠিক আছে।
কি সমস্যা?
না কই যা ভাবছিলাম তা না,
কি ভাবছিলেন কি না?
ভাবছিলাম।
হ্যাঁ ভাবছিলেন, এখন তো আমি বুঝতাছি। ভাবছিলেন যে আপনার আমি জড়াইয়া ধরমু, চুম্মা দিমু, তাই না?
আরে না গো, যা ভাবছিলাম তা না।
এই আপনি আমার দিকে তাকান, আপনার সমস্যা কি?
আরে না, যা ভাবছিলাম তা না।
আজব তো, আপনি আমার দিকে তাকায় আছেন কেন? আর কি নোংরা চাহনি, দেখলেই লজ্জা লাগে। আপনার লজ্জা করে না? ঘরে মা বোন নাই, রাস্তায় মেয়ে মানুষ দেখলেই গা শিরশির করে তাকায় থাকতে, পিছন পিছন যাইতে, টিস করতে, তাই না?
দূর হাই রে দুনিয়া, যা ভাবছিলাম তা না।
তিন দিন আগে থাপড়াইছি এই সমস্ত কথা নিকে, তিন দিন আগে থাপড়াইছি তোরে। রাস্তায় ছেড়ে দেখলে এই পিছে পিছে যাস আর খারাপ লোক দিয়া কর, যা ভাবছিলাম তা না।
আরে যা মনে করছিলাম তাইলো না।
হ্যাঁ আমিও তো যা মনে করছিলাম তা না, কারণ আমি মনে করছিলাম যে তুই আমার থাবুরকে ভালো হবি, কিন্তু এখন দেখতেছি তা না, এখন দেখতেছি তা না, তা না।
আরে কে ভালোই তো,
ভালো হবি না তুই?
আঙ্কেল থাক, আপনি কিছু বললেন না।
কি কইছ আপনি রে?
কিছু কইছে কি আমি?
আঙ্কেল কইও না, তোমার ছোট ভাইয়ের নাগাল।
হ্যাঁ
কি কইছে তোমারে?
আমারে বলতেছে যে যা ভাবছিলাম তা না, আমি তো ভাবছিলাম অন্য কিছু, ওই সমস্ত।
কি ভাবছিলি? এই মহিলাটা দেখে কি ভাবছিলি?
না কইলাম দুনিয়া নষ্ট হয়ে গেছে গা,
দুনিয়া নষ্ট হয়ে গেছে গা। কি দেখছ তার মধ্যে? দেখ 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 ভালো করে দেখ, পাওয়ার কম পাওয়ার বাড়া।
চোখের পাওয়ার কমে গেছে গা। না যা ভাবছিলাম তা না।
তুই আসলে তো মানুষ না রে।
হ্যাঁ আরে এটা সাকেটে ভালো চল।
হ্যাঁ আগে দেই বলা সাল, মানে এর আগে যে দেখছো সেটা বলো সাল, এটা বলো না।
হ এটা সাকেটে ভালো চল।
আসলে একটা মানুষ কি পরিমাণ নির্লজ্জ বেহায়া হইতে পারে ওনারা না দেখলে বুঝতাম না। এই আপনার বাড়ি কই? আপনার বাড়ি ঘরে কি মেয়ে মানুষ নাই? তাদের যদি কেউ এইভাবে কথা বলতো আপনার কষ্ট লাগতো না?
থাক আফা, থাক থাক আফা, ওর কথা রাগ করে না আপনি আফা,
ছাড়েন।
হ্যাঁ ধরো।
কি আমারে উনি ধরবে কেন?
মানে বুঝাই না।
এমন করে দিমু ধইরা।
মারেন স্যার।
কেন?
কেন মানে? আমারে দেখে ব্যাড কমেন্ট করো, টিস করো, আগেরটা ভালো আছিল, যা আশা করছিলা তা না, তোমার আমি ছাইরা দিমু।
আরে এটা সাকেটে ভালো চল।
আচ্ছা আমি একটা সর দিয়ে যাই গা, শোনাই আমি একটা সর দিয়ে যাম গা, আমি একটা সর দিয়ে যাম গা তোরে, কারণ এই সমস্ত ইফটিজিং গুলো আমি এরা দিয়ে এরা বেরে।
যাই কারে কে কে কেরা?
ঠিক আছে।
আরে এর সাকেটে ভালো চল।
কি এরপরে নেক্সট?
হ্যাঁ এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ নামে মানুষ আছে দুনিয়া বোঝাই।
Shut up! উফ, চুপ,
এটা সাকেটে ভালো চল।
একদম চুপ। যা, তোরা যদি আর জীবনে কোনোদিন আমার চোখের সামনে দেখছি, জুতা দেয়া পিটাইমু, গাল একবারে লাল করে ফেলামু, ফালতুর বাচ্চা।
এটা চাকরিতে ভালো আসাল,
হয়
যা ভাবছিলাম তা না।
কি যা ভাবছিলি তা না, এটা সে আগের ডাইবেলা সাল।
হ্যাঁ এটা চাকরিতে ভালো আসাল, যাও ভাবছিলাম তা হইলো না।
কি ভাবছিলি আমার না হুয়ার চিন্তা ভাবনা সাল?
আরে না, আরে না,
ওই তুই কার এলাকায় আইয়া কারে বাজিক কিন্তু এরা কথা কইছিস আমারে?
না আর তা কম কামি।
বাড়ি কোনে তোর নাম কি? কার বলা রে তুই?
আমার নাম আমার নাম আলমগীর। আমি খারাপ কথা জানি তো।
ও তুই খারাপ কথা কইস নাই, গেডির মধ্যে দুই আঙ্গুল দেয় যাবা করে উঁচা কইরা না ঠাস কইরা সাইডা দিব, টুস কইরা ফাইরা যাবি গে।
এটা হ্যাঁ যা মনে করছিলাম তা না আসলো।
এই ওই কি শুরু করছিস তুই?
হ্যাঁ এটা এটা চাকরিতে ভালো আসাল তাই তো।
হ্যাঁ কি আগের ডাবেলা সাল?
ভাই কি হয়েছে?
এই এই শালা কি ভালো শালা আগের দা একবারে।
হ্যাঁ আমি আমি খারাপ খারাপ কিছু কইছি?
এই
হ্যাঁ একবারে ফাজিল দেখি।
এই ফাজিল মানে এই শালা, এই
হ্যাঁ ফাজিল তো,
এই যে
এই এই শালা
একবার ফালতু মহিলা।
একটা সর মারমু
এটা এটা চাকরিতে ভালো সাল।
আবার
হ্যাঁ
ফালতু
আবার এটা মানে হালা বুঝছেন কি,
এ হালা মানে এই টিজিং করছ আমার এলাকায় আইয়া আমারে চিনস তুই?
আরে যা মনে করছিলাম তা না গো।
একটা মারমু যা মনে করছিলাম তা না। হ্যাঁ
এটা হচ্ছে চাকরিতে ভালো সাল।
কি রাগের বেলা স্যার, হ্যাঁ কি রাগের বেলা স্যার তোরে
হ্যাঁ কে?
সরেনছে
আবার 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 কথা কই, আসলে আমার হালা তো ওর মাথায় ব্রেনটা একটু সমস্যা বুঝছেন কি,
হ্যাঁ দেখেন তো সমস্যা। আগে আগে দিতে বলো সাল এটা।
এর ব্রেনটের সমস্যা এটা এলো আর সমস্যা, কারণ কোন মহিলা মানুষ দেখলি পিছন দিয়ে যায় হা আভা জানে নেই হালারা দৈনিক মার খায় চার পাঁচ জনের কাছে
হয় পাবনা নিয়ে যায় নয় আঙুল টাঙ্গাইল বেড়া ডোবা এটা পাগলের হাসপাতাল আছে ওদের নিয়ে যায়।
নিয়ে যাবো, টেহা নাই গো আভা, টেহা নাই।
এটা চাকরিতে ভালো সাল।
আর ওই হয় না, তুই কি মনে করছিলি ওরা বিয়া করবার চাইছিলি?
যা মনে করছিলাম তা হইলো না গো। বিয়ে করুম কে?
হ্যাঁ বিয়া করবো কথা এই কথা কইলি কে তুই?
আর বিয়ে করুম
হে তো মনে করছ তুই বান হেরে বিয়া করবার চাইছ, ঠেকা লাগাই ঠেকা বলে না খেলে না কস কে তুই, না কস কে?
কি ঠেকা পড়ছে বিয়ে করবা নাকি? বিয়ে বিয়ে করবো আগে দিতে ভালো সাল।
হ্যাঁ হয় রে, হ্যাঁ তোরে আবার না না গো, হ্যাঁ হ্যাঁ পাগলা করে দাবার না না গো, নু দেখি বাড়ি বেইছে তোরে পাগলা করে নিয়ে যাবো নু নু।
হ্যাঁ এটা চাকরিতে ভালো সাল।
আরে তোরে একবার মাইরা হলাম, একবার মাইরা হলাম।
আরে বুঝবা না গো,
আমি বুঝবো না, আমি বুঝবো না, হ্যাঁ আমি বুঝবো না, কেন বুঝবো না?
আরে বুঝবা না,
আমি তোর বুইনার জামাই, আমি বুঝবো না।
আরে ব্যাককেল বুঝবা না,
কেন ব্যাকেল? আই হ্যাঁ তার তোর বুইনার সংসার করে আমি ব্যাকেল ব্যাকেল। হ্যাঁ তুই ভালো হবি না কোনদিন, ভালো হবি না।
আরে বুঝবা না গো,
দেখ আবারও কয় বুঝবো না। আচ্ছা আমি কি বুঝবো না সেটা ক, কি বুঝবো না সেটা ক।
হ্যাঁ বুঝবা না, আরে বুঝবা না থাক।
হ্যাঁ তুই যাবি না পাবনা, যাবি না তুই?
এটা চাকরিতে ভালো সাল লাগো।
আরে পাবনা তো, পাবনা তো বাদ গেলি ভালো হবি, নু যাই
যা মনে করছিলাম তো হইলো না,
ওনে নু যাই, ওনে নু এবার কইছে যে এবার আইলি দুই মাস থাকলি ও ভালো হবো, নু যাই।
বুঝবা না। শোনো, আরে
তোর বুঝলি আর তুই থাকবি আমার বাচ্চা যাস না কই দিলাম, তুই জানি আমার বাচ্চা না যাস আমি কই দিলাম, বুঝছ নাই? তোর নাগাল হালাবি পেট তো করলাম কি শুনবো?
শোনো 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 শোনো, কে তো করবা কে ওনা কোন যাবো না
এটা কি কষ্ট তুই? এই যে দৈনিক দে তোর শরীরটা মারে, হ্যাঁ আমার কি শরম করে না এলাকায়?
তাহলে না কম না।
এটা কইস না তুই।
ও এই না করলে বেশি খারাপ হয়।
খারাপ তো একটা মহিলা মানুষ দেখা যদি কর যে এটার সে আগেরটা ভালো, তাহলে ওই মহিলাই তো মনে করবে ইয়ার আগে বানা মারছে সুন্দর একটা ছেলে দেখছে আমারে এই কথা আছে,
হ্যাঁ হ্যাঁ ও ওরা সন্দেহ করে, মনে করছে খারাপ কথা কইলো,
হ্যাঁ খারাপ কথা কইলো। আবার যে কয় যে এটা আগেরটাই ভালো,
তাই জন্য কই কেন আমার ওর মা রেখে তুই রে।
ও তো এই না করলি তো মারবো, নুজাই পারতে নুজাই তুই ঠান্ডা বাড়ে
হ্যাঁ হাই হাই গুতা কি কম খাইছি আজকাল যে খাইছি, এবার শরীর পয়সা গেছে গেছে কথা।
দুই ঘন্টা গম ভালি ঠিক হবো নুজাই।
তাহলে তাহলে আমি এক কাম করবো, তাহলে বিয়া করবো তাহলে।
কি বিয়া করবে?
হ্যাঁ
এ এই যে এখন যে একটা কথা কইছ, কালকে করামু বিয়া করে তো ঠিক হবি।
হ্যাঁ বিয়া করবো, বিয়া করে সংসার করে খামু, সংসার করে খামু।
হ্যাঁ সংসার করে খাবি, এই সংসার বুঝতেছ
হ্যাঁ তো সংসার করবো তো কামাই করো নাকবো।
কামাই করন নাকবো, বউ আইলি কামাই করন নাকবো।
হ্যাঁ কামাই করো নাকবো
হ্যাঁ আবার কদিন ধরে বাচ্চা কাচ্চা হবো।
তাই নাকি?
হ্যাঁ বুঝছা
ও হ্যাঁ তাহলে মাইসের আর না কম না, ওনা ওনা কইলি ওনা কয় ভালো ওনা কই না আর খালি মারা মাইসে।
না না কোন না ভালো মারবই তো, ওনাকে মারার কথা।
হ্যাঁ আমি আরো কইছি কে রে, আমি ভালো কথা কইলাম, আমার মারা কে তুইলে।
ওই তো ওই তো এই এখন শোনা বুঝছো, শরীর জাহি দাও, শরীর জাহি দাও, পুরার ভাব ধরো ন।
ঠিক আছে হ্যাঁ
আজকে থেকে আমি ভালো হয়ে গেলাম গা, আমি বিয়া করে দোয়া করবার কও দর্শক ভাই গো।
হ্যাঁ হ্যাঁ কি খান আজকে থেকে মনে করলেন যে আমি একবারে ভালো হয়ে গেলাম গা, আমার না দোয়া করবেন, কারণ আমি বিয়া করে সংসার করে খাম।